আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটার ডেট কিন্তু আজকে প্রকাশিত হয়ে গেছে। পাশাপাশি আপনাদের ভিতরে যাদের ইচ্ছা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া, তারা কবে থেকে আবেদন করতে পারবেন সে সংক্রান্ত সকল কিছু নিয়ে জানাই দিব। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা অবস্থিত এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, তো আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আপনি ভর্তি পরীক্ষা আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হচ্ছে জানুয়ারির 1 তারিখ থেকে এবং আবেদন চলবে 2025 সালের জানুয়ারির 21 তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনাকে অনলাইনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাকে জানুয়ারি 1 তারিখ থেকে আপনার 21 তারিখের ভিতরে অবশ্যই অবশ্যই আবেদন করতে হবে। যেহেতু এখানে কোনো ধরনের সিলেকশন নাই, তার মানে আপনার ন্যূনতম আবেদন যোগ্যতা থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষা যদি ভালো করে দিতে পারেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়ে যাবেন। তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? জাহাঙ্গীরনগর পরীক্ষা শুরু হবে হলো 9 ফেব্রুয়ারি থেকে এবং এটা চলবে হলো 2025 সালের 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। অর্থাৎ 9 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের যেমন অনেকগুলো ইউনিট আছে, পাশাপাশি আর্টস এবং কমার্সের জন্য এখানে কিন্তু আলাদা আলাদা ইউনিটে পরীক্ষা নেওয়া হবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু আপনাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেই দিতে হবে। তো যদিও এক্স্যাক্ট কবে কোন ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা নিয়ে বিজ্ঞপ্তি এখনও আসেনি, হয়তোবা কয়েকদিনের ভিতরেই অফিসিয়ালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনাদের কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানাই দেব কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা প্রত্যেকটা ইউনিটের আবেদন যোগ্যতা কত, সকল কিছু কিন্তু জানাই দিব। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ আপডেট, এবছরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো ধরনের মুক্তিযোদ্ধার নাতি নাতনির কোনো ধরনের কোটা কিন্তু থাকবে না। এর জন্য যেহেতু একবারে মেধার মাধ্যমে এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ আপনারা পাচ্ছেন। সো যারা পরিশ্রমী স্টুডেন্ট তারা অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করেন। যেহেতু ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে, সো আপনারা যদি এই সামনে যে সময়টা পাবেন ভর্তি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত, ওই সময়টা যদি আপনি প্রপারলি নিজেকে প্রস্তুত করতে পারেন তাহলে এবছরে কিন্তু অসংখ্য স্টুডেন্টের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কিন্তু সুযোগ থাকবে। এজন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ঘরে বসেই ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটিকেও গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের প্রস্তুতি আপনার হয়ে যাবে এবং এখানে ভর্তি হলে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সহ যতগুলা ভার্সিটি আছে তার এ ইউনিট বা সায়েন্সের ইউনিটগুলোর প্রস্তুতি যেমন হবে, পাশাপাশি গুচ্ছের প্রস্তুতি একটা কোর্সে ভর্তি হলে আপনি পেয়ে যাবেন। এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে একদিন পর পর ক্লাস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশনের পিডিএফ পাবেন, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সহ চান্স পাওয়ার জন্য আপনাকে যেভাবে পড়ানোর দরকার আমরা কিন্তু অনলাইনে পড়াই দেবো। এবং যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো মাত্র 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। পাশাপাশি আমাদের এক্সাম ব্যাচ আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি প্রায় 100টার উপরে পরীক্ষা দিতে পারবেন। পাশাপাশি এক্সাম ব্যাচে ভর্তি হলে আমাদের যে সাজেশনগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টে সেই সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আজকে পর্যন্ত যে আপডেটটা আমরা পাইলাম সেটা আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করলাম। খুব দ্রুতই আমরা বিস্তারিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাদবাকি যে তথ্য, সেই তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।